তো বন্ধুরা, মনে করুন যে আপনার এমার্জেন্সি কোনো মেডিসিন প্রয়োজন বা কোনো হসপিটালে কেউ ভর্তি রয়েছে, তার অপারেশনের জন্য অর্গ্যান বা ব্লাডের প্রয়োজন, কিন্তু ওই হাসপাতালে এটা মজুত নেই এবং অন্য হসপিটাল থেকে এটা নিয়ে আসতে হবে, তাও আবার খুবই অল্প সময়ের মধ্যে, তা না হলে কিন্তু রুগীকে বাঁচানো যাবে। কিন্তু মুশকিল হলো দুই হসপিটাল বা মেডিকেল সেন্টারের মধ্যে দূরত্ব এতটাই বেশি যে এমার্জেন্সি ডেলিভারি দেওয়া, তাও আবার গাড়িতে করে, এত কম সময়ে কিন্তু কোনোভাবেই সম্ভব না। উপরন্তু রাস্তায় জ্যাম তো রয়েছে। এমন পরিস্থিতিতে আপনি কী করবেন? ওয়েল, এই ধরনের পরিস্থিতিকে মোকাবিলা করতে একটা নতুন ইনোভেশন করা হয়েছে, যাকে বলা হয় drone delivery. অর্থাৎ এতদিন আপনারা ড্রোনের মাধ্যমে হামলার কথা শুনেছেন, ভিডিও শ্যুট করা থেকে শুরু করে আর্মি, পুলিশ এই ড্রোনের মাধ্যমে নজরদারি চালায়, এটাও দেখেছেন। কিন্তু যদি আমি বলি যে এখন এই ড্রোনকে ব্যবহার করা হচ্ছে এমার্জেন্সি ট্রান্সপোর্টেশনের জন্য, হ্যাঁ একদম ঠিক শুনেছেন, ফাইনালি এটাই সত্যি হতে চলেছে, তাও আবার ভারতে। ভারতের এক প্রাইভেট স্টার্ট আপ কোম্পানি এয়ারবাউন্ডের তরফ থেকে এমন এক ধরনের ড্রোনকে তৈরি করছে যেটা গোটা ভারতে মেডিকেল সাপ্লাই আর এমার্জেন্সি মেডিকেল সাপোর্ট দিতে ব্যবহার করা হয়। যদিও এটা প্রথম নয়, অলরেডি একাধিক আমেরিকান কোম্পানি, ইভেন ভারতীয় কোম্পানিও ড্রোনের মাধ্যমে ফুড আর অনলাইনে কেনা হালকা প্রোডাক্ট ডেলিভারি করার একটা সিস্টেম তৈরির চেষ্টা করছে। কিন্তু মুশকিল হলো এই ধরনের ড্রোনের মাধ্যমে ডেলিভারি করার জন্য একটা বড় সাইজের ড্রোন দরকার, উপরন্তু এগুলো যে ব্যাটারি ব্যবহার করে সেটা তাড়াতাড়ি শেষ হয়ে যায়, ফলে এগুলিকে রিপ্লেস করতেও তো খরচ আছে, যাতে ওভারঅল এই ধরনের ডেলিভারির কস্ট অনেকটাই বেড়ে যায়, যার ফলে এই ট্রান্সপোর্ট সিস্টেম ইকোনমিক্যালি ভায়াবল হবে না। উদাহরণ হিসেবে মনে করুন যে আপনি ফুড অর্ডার দিলেন তিনশো টাকা, এখন যদি এই ড্রোনের মাধ্যমে দশ মিনিটে আপনার ফুড ডেলিভারি দেওয়ার জন্য তিনশো টাকায় আবার ডেলিভারি চার্জ দেয়, তাহলে কি আপনি ড্রোনের মাধ্যমে ডেলিভারি নিতে রাজি হবেন? আমার তো মনে হয় না। ভারতের মতন দেশে এটা কিন্তু মারাত্মক ফ্লপ হবে, কারণ এখানে প্রাইস সবচেয়ে ইম্পর্ট্যান্ট ফ্যাক্টর প্লে করে। আর এটাকে কাউন্টার করতে এই স্টার্ট আপ কোম্পানির দাবি, ওরা যে ড্রোন তৈরি করেছে এর বিশেষত্ব হলো ওরা গত কয়েক বছর ধরে কন্টিনিউয়াসলি এর ডিজাইনের ওপর কাজ করেছে এটাকে ম্যাক্সিমাম হালকা বানিয়ে অতিরিক্ত এনার্জি এফিসিয়েন্ট করার জন্য। আর এটা হলো সেই ড্রোনের ফাউন্ডার পুষ্প এবং তার ড্রোন। ওদের দাবি, মার্কেটে যে সমস্ত কোম্পানি এই ধরনের সার্ভিস দেওয়ার চেষ্টা করেছে তাদের থেকে শিক্ষা নিয়ে এই বিশেষ ড্রোনকে তৈরি করেছে, যাকে এখনকার মতন কেবলমাত্র ভারতের মেডিকেল এমার্জেন্সি বা নর্মাল ডেলিভারির জন্য ব্যবহার করবে। ইন্টারেস্টিং ব্যাপার হলো ওদের এই আইডিয়া এতটাই ভালো ছিল যে রিসেন্টলি এই company one point seven million ডলারের একটা ফান্ডিং পেয়েছে ড্রোনের পুরো লঞ্চিং ফেসিলিটি তৈরির জন্য। রিপোর্ট অনুযায়ী এখন ওদের টার্গেট হলো আগামী বছর মানে দু হাজার পঁচিশ সাল থেকেই ভারতের কিছু এরিয়ায় দুশোর বেশি ড্রোনের মাধ্যমে ডেলিভারি শুরু করতে পারবে প্রতিদিন। এই প্রত্যেকটা ড্রোনে স্পেশালি এআই টেকনোলজি যুক্ত করা হয়েছে যাতে খুবই সিকিওরভাবে এই কাজ করতে পারে। এখন শুরুর দিকেই কিছু কিছু বড় হসপিটাল, নার্সিংহোম আর মেডিকেল ল্যাবের সাথে ডিল করেছে ওরা।
যার আন্ডারে আগামী বছর থেকে এক ক্লিনিক থেকে অন্য ক্লিনিক বা হসপিটালে মেডিকেল ইকুইপমেন্ট সাপ্লাই করবে। ব্লাড স্যাম্পেল বা অন্য কিছু ল্যাবে টেস্টের জন্য পাঠাতেও এই ড্রোনের ব্যবহার করা হয় এবং এর থেকে যে ইনপুট আসবে তাকে ফার্দার ইমপ্রুভ করে এই ড্রোনকে ওরা আরও বেশি শক্তিশালী আর এফিসিয়েন্স বানাবে, যাতে ভবিষ্যতে হেভি সাপ্লাই পাঠানো যায়। মুশকিল হলো এই মুহূর্তে প্রপারলি ভারতে এই ধরনের বিজনেসে কোনো রেগুলেশন নেই গভর্নমেন্টের তরফ থেকে, আর না কোনো ইনফ্রাস্ট্রাকচার রয়েছে। তবে ওভারঅল আগামী বছর এই সার্ভিস শুরু হলে এটা সত্যি ফিউচারের দিকে একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ হবে। অলরেডি মাল্টিপাল কোম্পানি এই ধরনের সার্ভিসের ওপর কাজ শুরু করেছে, ফলে কাস্টমারের পয়েন্ট অফ ভিউ থেকে দেখলে এটা ভবিষ্যৎ বদলে দেবে, স্পেশালি মেডিকেল সেক্টর। কিন্তু এর একটা ডাউন পয়েন্টও রয়েছে, সেটা হলো এই ধরনের টেকনোলজি ফিউচারে কিন্তু ব্যাপক মাত্রায় জব লস করতে পারে। উদাহরণ হিসেবে আমেরিকায় রোবটের ব্যবহার করে অ্যামাজন কোম্পানি এক লাখের বেশি ওয়ারহাউসের যে কর্মচারী তাদেরকে কাজ থেকে তাড়িয়ে দিয়েছে। তেমনি এই ধরনের ডেলিভারি স্পেশালি এআইকে কাজে লাগিয়ে সোয়াম ড্রোনের মাধ্যমে মাল্টিপাল লোকেশনে ডেলিভারি দেওয়া সম্ভব মিনিমাম হিউম্যান রিসোর্সকে কাজে লাগিয়ে। এতে কিন্তু অ্যাকচুয়ালি যারা এই ডেলিভারির কাজে রয়েছে তাদের মারাত্মক জব লস হতে পারে। বাকি এই পুরো বিষয়টিকে নিয়ে আপনাদের কি মনে হয় যে ভারতে এই ধরনের সার্ভিসকে অ্যাপ্রুভ করা উচিত, নাকি বিশেষ কিছু সেক্টর স্পেশালি মেডিকেল সেক্টর ছাড়া বাকি সেক্টর এটা অ্যাপ্রুভ করা উচিত নয়? নিচে অবশ্যই কমেন্ট করে জানাবেন। জয় হিন্দ।